রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইফতারের প্রকৃত সময় কখন? শিয়ারা ইফতার করে রাত্রেবেলা, সুন্নিরা ইফতার করে সন্ধ্যাবেলা। উভয়ের পক্ষেই অসংখ্য হাদিস রয়েছে, কিন্তু কুরআন কি বলে? কুরআন যেটা বলে সেটা শুনলে আপনি হতভম্ব হয়ে যেতে পারেন, কারণ কুরআনে রোজা ভাঙার বা ইফতার করার কোনো অর্ডার বা কোনো আদেশ নেই। ইফতার শব্দটার রোজার সাথে আল্লাহ রিলেটই করেননি। ইফতার যে ফুতুর শব্দ থেকে এসেছে, সেই ফুতুর শব্দটা আমাদের সবারই পরিচিত সূরা মুলকের মধ্যেও আমরা খুঁজে পাই। সাতষট্টি নম্বর সূরা মুলকের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাজি খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খলকির রহমানি মিন তাফুর ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর। এই যে সর্বশেষে বলা আছে হাল তারা মিন ফুতুর, এই ফুতুর শব্দের অর্থ হচ্ছে ত্রুটি বা ফাটল। যে তোমরা আল্লাহর আসমানের দিকে তাকিয়ে দেখো, আবার দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি বা কোনো ফাটল দেখতে পাও কি? আমরা কি আমাদের সাওম বা রোজাকে ত্রুটিযুক্ত বা ফাটলযুক্ত করছি? আল্লাহ কি আমাদের এই সাওমটাকে ফাটিয়ে ফেলতে বলেছেন, ত্রুটিযুক্ত করতে বলেছেন, নাকি বলেছেন আতিম্মু সিয়ামা ইলাল লাইল করতে? আতিম্মু অর্থ কি? পূর্ণ করা। আল্লাহ পূর্ণ করতে বলেছেন। কেন পূর্ণ করতে বলেছেন? আর সাওম কি জিনিস আগের ছয়টা পর্বে ডিটেলস আলোচনা করা হয়েছে। তাহলে ইফতার আমরা কেন করছি? কেন আমরা এই সাওমটাকে ত্রুটিযুক্ত করছি? কেন ভেঙে ফেলছি? আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের সহজ কথা সহজে বুঝি না? এই ইফতার যেই রুট ওয়ার্ড, সেই ওয়ার্ড দিয়ে সূরা ইনফিতারের প্রথম আয়াতেই আল্লাহ বলেছেন ইজা সামাউন ফাতারত, যখন আসমান ফেটে যাবে, বিদীর্ণ হবে। এখানেও এই ফুতুর বা ফাতার বা ইফতার যেটাই আপনারা বলেন, তার অর্থ হচ্ছে ফেটে যাওয়া, বিদীর্ণ হওয়া। তিয়াত্তর নম্বর সূরা মুজাম্মিলের আঠারো নম্বর আয়াতেও আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ হচ্ছে ফেটে যাওয়া বা বিদীর্ণ হওয়া, ফাটলযুক্ত হওয়া। সুতরাং ইফতার করার প্রশ্নই ওঠে না। আমাদের যেটা করতে হবে আতিম্মু সিয়ামা ইলাল লাইল, রাত পর্যন্ত এই সাওমটাকে পূর্ণ করতে হবে। তাহলে মনে প্রশ্ন আসে, what is রাত, what is দিন? কুরআনে রাত ও দিনের দুটো আলাদা আলাদা শব্দ ব্যবহৃত হয়েছে। দিনের আরবি হচ্ছে নাহার আর রাতের আরবি হচ্ছে লাইল। একই সাথে দিনের আরও একটা আরবি আল্লাহ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে ইয়াউম। কেন দিনের দুটো আরবি? কেন একটা ইয়াউম আর একটা নাহার? এই বিষয়ে চার এবং পাঁচ নাম্বার পর্বে আলোচনা করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, নাহার আর ইয়াউমের মূল পার্থক্য কোথায়? কেন আল্লাহ কুরআনে দিনের আরবি নাহার শব্দটা একশো তেরো বার ব্যবহার করেছেন, যার মধ্যে সাতান্ন বারই স্ট্রেইট দিন অর্থেই ব্যবহার করেছেন, এবং সেই দিন বলতে বোঝানো হয়েছে সূর্যের আলো যেই সময়টাতে থাকে সেই দিন। কিন্তু যে ইয়াউম, সেই ইয়ম আমাদের কাছে পরিচিত। আমরা যদি বলে থাকি সাত দিনে এক সপ্তাহ, ত্রিশ দিনে এক মাস, এই সাত দিন বলতে কি আমরা বারো ঘন্টার দিন বুঝিয়ে থাকি না চব্বিশ ঘন্টার দিন বুঝিয়ে থাকি? আমরা যে বলি ইয়েস্টারডে, টুমোরো, গতকাল, আগামীকাল, সেখানেও এই গতকাল বলতে কি আমরা বারো ঘন্টার দিন বুঝিয়ে থাকি না চব্বিশ ঘন্টার দিন বুঝিয়ে থাকি? এই বিষয়টা পাঁচ এবং ছয় নম্বর পর্বে যেহেতু বলা হয়েছে সেহেতু আর সেদিকে ডিটেলস যাব না। আমরা তাহলে আজকে বুঝব দিন আর রাতের কতটি অংশ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে উল্লেখ করেছেন এবং সেগুলো কেন এই সাওম পূর্ণ করার ক্ষেত্রে, এই ইলাল লাইল বোঝার ক্ষেত্রে আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। কেন পৃথিবীর আর কোনো ভাষায়, আর কোনো সাহিত্যে দিন ও রাতের এই সার্কেলের এতগুলো খণ্ড খণ্ড part to part details clear বর্ণনা পাওয়া যায় না? কেন মহাগ্রন্থ কুরআনেই আল্লাহ এত চমৎকার করে এগুলো বর্ণনা করেছেন সেটাও আমাদের বুঝতে হবে। দিন ও রাতের যে সমস্ত খণ্ড খণ্ড অংশ আল্লাহ কুরআনে ব্যবহার করেছেন তার মধ্যে সবচেয়ে পরিচিত শব্দ আমাদের কাছে আছে সুবহা, মানে ভোর, ত্রিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াতে। আছে শাফাক বা সন্ধ্যা চুরাশি নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে। আছে ইশরাক, অনেকে ইশরাকের নামাজ পড়ে আটত্রিশ নম্বর সূরার আঠেরো নম্বর আয়াতে। আছে ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক, এই সূরা আমাদের অনেকেরই মুখস্থ, একশো তেরো নম্বর সূরার এক নম্বর আয়াতে। আছে দুলুক সতেরোর আটাত্তরে, আছে গুরুব বিশের একশো ত্রিশে, ইবকার তিনের একচল্লিশে, গুদু সাতের দুশো পাঁচে, গদাতি ছয়ের বান্নতে, ঈদবারান পঞ্চাশের চল্লিশে, নুজুম বান্নর উনপঞ্চাশে, নাজম তেপ্পান্নর একে, তারিখ ছিয়াশির একে, ফজর, যেটাও আমাদের খুব পরিচিত একটা শব্দ, দু নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াতে, রাওয়াহ সাহার তিনের সতেরোতে, জোহর তিরিশের আঠারোতে, গসাকিল লাইলি সতেরোর আটাত্তরে, আসিলা তেত্রিশের বিয়াল্লিশে, মাসি তুলু পঞ্চাশের উনচল্লিশে, হিনা তাকুম বান্নর আটচল্লিশে, বুকরা ছিয়াত্তরের পঁচিশে, তুরিহুন তাসরাহুন ষোলোর ছয়ে, ঈশা চব্বিশের আটান্নতে, আসিয়া তিনের একচল্লিশে, শাফাক চুরাশির ষোলোতে, দুহা উনআশির ছেচল্লিশে, তুমসুন ত্রিশের সতেরোতে। এই আয়াত বোঝার ক্ষেত্রে আমাদের এত কিছু ডিটেলস না বুঝলেও চলবে, যতটুকু বোঝা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। তা না হলে এত কষ্ট করে আপনি রোজা রাখছেন, সাওম রাখছেন, কিন্তু দিন শেষে দেখা গেল আপনার অল্প একটু অসতর্কতার কারণে সমস্ত কষ্ট জলে চলে গেল। যদি সেটাই আপনি চান এই ভিডিও এখান থেকেই স্কিপ করতে পারেন। আর যদি চান সত্যিকার অর্থেই আপনি কুরআন থেকে সিয়ামটা, রোজাটা পূর্ণ করবেন, তাহলে আপনাকে স্বাগতম।
চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসিরের তেত্রিশ থেকে চৌত্রিশ আয়াতে আল্লাহ বলেন, শপথ রাতের যখন তার অবসান হয়, শপথ সুবহার মানে ভোরের, প্রভাতের যখন তা আলোকিত হয়। আল্লাহ যে শপথ করলেন সুবহার, প্রভাতের, ভোরের, বললেন যে যখন তা আলোকিত হয়, আল্লাহর এই কথার দ্বারাই প্রমাণ হয় সূর্য ওঠার আগের সময়কে ভোর বা প্রভাত বলা হয়। আল্লাহ আরও বললেন যে প্রভাতের সময় সব কিছু আলোকিত হয়ে যায়। আলোকিত হয়ে যায় অর্থ সূর্য ওঠার আগেই দিন শুরু হয়ে যায়। আল্লাহ প্রথমে শপথ করলেন রাতের, তারপর শপথ করলেন সুবহা, ভোর বা প্রভাতের। খেয়াল করেছেন নিশ্চয়ই আল্লাহ রাতের পর দিনের কথা বলেননি, নাহারের কথা বলেননি। এখন কেউ যদি বলে রাতের পরে দিন শুরু হয়ে যায়, সে আল্লাহর বিধানকে, আল্লাহর কথাকেই অস্বীকার করল। একাশি নম্বর সূরা তাকবীরের সতেরো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, শপথ রাতের অবসানের, শপথ সুবহার মানে ভোরের আগমনের। সুবহা শব্দ আমরা আরও পাবো আঠাশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে, যার অর্থ হয়েছে সকাল বা ভোর, প্রভাত। বিরাশি নম্বর আয়াতেও আমরা এই সুবহা খুঁজে পাই। ত্রিশ নম্বর সূরা রুমের সতেরো নম্বর আয়াতে, ছয় নম্বর সূরা আনামের ছিয়ানব্বই নম্বর আয়াতেও আল্লাহ ভোর বা প্রভাত বা এই সুবহা শব্দটাই ব্যবহার করেছেন, নাহার বা দিন নয়। সাঁইত্রিশ নম্বর সূরার একশো সাতাত্তর নম্বর আয়াতে, এগারো নম্বর সূরা হুদের একাশি নম্বর আয়াতে, চুয়াত্তর নম্বর সূরার চৌত্রিশ, একাশি নম্বরের সূরার আঠেরো এবং একশো নম্বর সূরার তিন নম্বর আয়াতেও আল্লাহ সুবহার কথা বলেছেন। সেই বিখ্যাত সূরা আদিয়াত, যা আমাদের প্রায় সবারই মুখস্থ, ফাল মুগিরাতে সুবহান, অতঃপর ভোরে হঠাৎ আক্রমণ চালায়, প্রত্যুষে প্রভাতকালে শত্রু দলের উপর আক্রমণ করে। পনেরো নম্বর সূরা হিজরের ছেষট্টি নম্বর আয়াতে সেই লূত নবীর কওমকে এই সুবহার সময় সমূলে ধ্বংস করে দেয়া হয়েছিল। সাঁইত্রিশ নম্বর সূরা সাফফাতের একশো সাঁইত্রিশ নম্বর আয়াতেও লূতের কওমকে এই সুবহার সময় ধ্বংসের কথা আল্লাহ বলেছেন। আটষট্টি নম্বর সূরায় সেই মক্কাবাসী যারা ইনশাল্লাহ বলেছিল না, সেই সুবহার সময় বাগানে ফল আহরণ করতে গিয়েছিল, সেই কথাও আল্লাহ বলেছেন। এতবার আল্লাহ কুরআনে সুবহা, প্রভাত বা ভোরের কথা বলেছেন যে আমাদের বুঝতে বাকি নেই যে দিন রাতের আরও একটা পাঠ, গুরুত্বপূর্ণ পাঠ আল্লাহ কুরআনে এই সুবহা বা ভোর অর্থে, প্রভাত অর্থে ব্যবহার করেছেন।
এবার আমরা সন্ধ্যা বা শাফাক শব্দটা একটু বোঝার চেষ্টা করি, তাহলেই সাওম রাত পর্যন্ত পূর্ণ করাটা আমাদের জন্য সহজ হবে। ছিয়াশি নম্বর সূরা ইনশিফাকের ষোলো এবং সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি শপথ করি শাফাকের সন্ধ্যার এবং শপথ করি রাতের এবং শপথ করি রাতে যার সমাবেশ ঘটে। এই আয়াতে আল্লাহ প্রথমেই শপথ করেছেন সন্ধ্যার বা শাফাকের, তারপর শপথ করেছেন রাতের। আল্লাহর কথা অনুযায়ী প্রথমে হয় শাফাক বা সন্ধ্যা, তারপর হয় লাইল বা রাত। স্টেপ বাই স্টেপ যদি আমরা ধরি তাহলে এখানে আমরা দুটো সময় পেলাম, একটা শাফাক সন্ধ্যা আর একটা হচ্ছে রাত। এখন কেউ যদি বলে সূর্য ডোবার সাথে সাথে রাত শুরু হয়ে যায়, তাহলে সে আল্লাহর কথাকেই অস্বীকার করলো। কারণ আল্লাহ এই আয়াতে স্টেপ বাই স্টেপ বলেছেন যে প্রথমে হয় সন্ধ্যা শাফাক, তারপর হয় রাত, আর রাতের আকাশে বহু সংখ্যক তারকার সমাবেশ হবে। অর্থাৎ রাত শুরু হলেই আকাশে বহু সংখ্যক তারকা দেখা যাবে, যেটা সন্ধ্যার সময় ঘটে না। কাজেই সন্ধ্যা কখনো রাত নয়, আর সন্ধ্যার সময় ইফতার করাও, শাফাকের সময় ইফতার করাও কমন সেন্সে যুক্তিসঙ্গত নয়। যেহেতু আল্লাহ সিয়াম পূর্ণ করতে বলেছেন শাফাক পর্যন্ত নয়, রাত পর্যন্ত। আর একটা বিষয় লক্ষণীয় যে আল্লাহ সাওম পূর্ণ করতে বলেছেন, ফুতুর বা ইফতার বা ভাঙতে বা ফাটিয়ে ফেলতে বলেননি। ভাঙা আর পূর্ণ করা কখনোই এক জিনিস নয়। দশতলা একটা বিল্ডিং আগে নয়তলা পর্যন্ত পূর্ণ করতে হয়, তারপর দশম তলায় হাত দিতে হয়। কিন্তু কেউ যদি নয়তলা পর্যন্ত বিল্ডিং পূর্ণ করার পর বলে ভেঙে ফেলো, ফুতুর করো, ফাটিয়ে ফেলো, তাহলে তার আর কখনোই দশম তলা বা দশতলা পূর্ণ করা হবে না। নবম তলায় এসেও তাকে বলতে হবে বিল্ডিংটা পূর্ণ করো। সুতরাং সেক্ষেত্রে তাদেরকে আরও এক তলা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। একইভাবে যদি সূর্য ডোবার সাথে সাথে রোজা ভেঙে ফেলে, তাহলে সে সন্ধ্যায় বা সাফাকে রোজাটা ভেঙে ফেলল, তার পক্ষে রোজা পূর্ণ করা হলো না, সে রাত পর্যন্ত রোজা পূর্ণ করল না এবং সে রাত না হওয়া পর্যন্ত অপেক্ষাও করল না, আর আল্লাহর আদেশও মানল না। কারণ আল্লাহ কুরআনে সাফাকের বর্ণনা দিয়েছেন, সন্ধ্যার বর্ণনা দিয়েছেন, সুবহার বর্ণনা দিয়েছেন, আবার রাতেরও বর্ণনা দিয়েছেন।
রোজা যদি সন্ধ্যা পর্যন্ত হতো, সূর্যাস্ত পর্যন্ত হতো, তাহলে আল্লাহ নিশ্চয়ই বলতেন সিয়াম পূর্ণ করো, আতিম্মু সিয়ামা ইলাল সাফাক, তাহলেই শেষ হয়ে যেত। কিন্তু আল্লাহ একথা বলেননি। আল্লাহ স্ট্রেট, সরাসরি, ডিরেক্টলি লাইলের কথা বলেছেন, রাতের কথা বলেছেন। তাহলে মানুষ কোন যুক্তিতে সাফাকের সময় বা সন্ধ্যার সময় রোজা ভাঙে? রাত কেমন? উনআশি নম্বর সূরা নাজিয়াতে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তিনি রাত্রিকে করেছেন অন্ধকার। তাহলে রাত কখন হবে? যখন সব কিছু অন্ধকার হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে বা সাফাকের সময় বা সন্ধ্যার সময় কি সব কিছু অন্ধকার হয়ে যায়? কখনো হয় না। কাজেই সন্ধ্যা কখনো রাত নয়, সন্ধ্যা দিনেরই অংশ। কিভাবে তা একটু পরেই আমরা বুঝতে পারব। কারণ কেউ যদি বলে সূর্যের উপস্থিতি বা সূর্য উঠলেই দিন শুরু হয়ে যায়, সুভা নামে কোনো কিছুর অস্তিত্ব নেই, সাফাক বা সন্ধ্যা নামেও কোনো কিছুর অস্তিত্ব নেই, সূর্য ডুবলেই শুরু হয়ে যায় রাত, তার কাছে আমার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে কি রাতের দুই অংশে সালাত কায়েম করতে বলেছেন, না দিনের দুই প্রান্তে, দিনের দুই কিনারায়? কি বলেছেন? নবীর যুগে সালাত কেমন ছিল সেই ভিডিওতে নবী কিভাবে সেই সালাতটা করেছেন সে বর্ণনা আছে, কিন্তু আমাদের আজকের প্রসঙ্গ সেই প্রেক্ষাপট নয়। আমাদের প্রসঙ্গ নবী কিভাবে দিনের দুই প্রান্তে এই সালাতটা করেছেন। ফার্সিভাষী ইরানিদের অনুবাদ ধরেই আমরা আলোচনা করি নবী কিভাবে দিনের দুই প্রান্তে নামাজ পড়েছেন সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত অনুযায়ী। কারণ আল্লাহ তার রাসূলকে স্ট্রেট বলেছেন ওয়াকিমুস সলাতা তরাফিন নাহার, তরাফিন নাহার, দিনের দুই প্রান্তে। নাহার শব্দ স্ট্রেট এখানে দেয়া আছে, আর নাহার শব্দের অর্থ আমরা খুব ভালো করেই এখন বুঝি। তাহলে তরাফিন নাহার মানে দিনের দুই প্রান্ত। আল্লাহ তার নবীকে রাতের দুই প্রান্তে নামাজের কথা বলেননি। আপনি যদি বলেন সূর্যের উপস্থিতি বা সূর্য উঠলেই দিন শুরু হয়ে যায় এবং সূর্য ডুবলেই রাত শুরু হয়ে যায়, হাদিস, ইজমা, কিয়াস, রিজালের আলোকে যদি আপনি এই ব্যাখ্যা দেন, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, প্রচলিত নিয়মে আপনি ফজরের ও মাগরিবের নামাজ কি রাতে পড়েন নাকি দিনে পড়েন? সূর্য ডোবার সাথে সাথেই যদি রাত শুরু হয়ে যায় তাহলে আপনি মাগরিবের নামাজ রাতে পড়লেন, কিন্তু আল্লাহ তো সূরা হুদের একশো চোদ্দ আয়াতে বলেছে দিনের দুই প্রান্তে নামাজ পড়তে, ফজর আর মাগরিব অবশ্যই দিনের দুই প্রান্ত। রাসূল নিশ্চয়ই আল্লাহর আদেশই মেনে চলেছেন। আর যদি আপনি বলেন যে না, আল্লাহর রাসূল আল্লাহ যে বলেছেন দিনের দুই প্রান্তে ফজর আর মাগরিবের নামাজ দিনের দুই প্রান্তে নয় রাতের দুই প্রান্তে পড়েছেন, তাহলে আপনি রাসূলকে মিথ্যেবাদী হিসেবে প্রমাণ করতে চাইছেন। এজন্য আল্লাহর কথা অনুযায়ী আল্লাহর রাসূল যে মাগরিবের নামাজ পড়েছেন সেটা দিনের মধ্যেই পড়েছে, আবার যে ফজরের নামাজ পড়েছেন সেটাও দিনের মধ্যেই পড়েছে। এজন্য ইসলামের শত্রুরা রাসূলের নাম ব্যবহার করে এরকম কুরআন বিরোধী কনসেপ্ট আমাদের মধ্যে চালু করে দিয়েছে। এই বিষয়টা একটু ভালো করে আমাদের বোঝা দরকার, তাহলে আমরা পুরো গভীরে যেতে পারব। সূরা হুদ একশো চোদ্দ, তরাফা ইন্নাহার, এই আয়াতে দিনের দুই প্রান্ত বা দিনের দুই কিনারা বোঝানো হয়েছে। এই আয়াতের ভিত্তিতে দুই দিনের দুই কিনারা কোন সময়? যদি বলেন যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ দিন থাকবে, তাহলে সূর্য ওঠার পর দিনের প্রথম কিনারায় আপনি ফজরের নামাজ পড়েন, নাকি রাতের ঘন অন্ধকার শেষ হয়ে যখন ফজরের আজান থেকে দিন শুরু হয় তখন ফজরের নামাজ পড়েন? কোনটা? একইভাবে সূর্যাস্ত থেকে যদি রাত শুরু হয় তাহলে মাগরিবের নামাজ কেন রাতে পড়েন? আল্লাহ তো দিনের দুই প্রান্তে, দিনের দুই কিনারায় তার রাসূলকে নামাজ কায়েম রাখতে বলেছেন। সূর্য ডুবলেই যদি রাত শুরু হয় তাহলে মাগরিবের নামাজ তো রাতেই হলো। মাগরিবের নামাজ তো আর দিনের দুই কিনারার এক কিনারায় বা এক প্রান্তে পড়া হলো না। তাহলে আল্লাহ রাসূল আল্লাহর হুকুম অমান্য করলেন, ফজর পড়লেন রাতে যেহেতু সূর্য ওঠেনি, আর মাগরিব পড়লেন রাতে যেহেতু সূর্য নেই। তাহলে আল্লাহ রাসূল দিনের দুই প্রান্তে নামাজ পড়লেন কিভাবে? প্রকৃত ঘটনা হচ্ছে সূর্য অস্তমিত হওয়ার পরও কিছুক্ষণ দিন থাকে, তাই সকলে দিনের কিনারায় মাগরিবের নামাজ পড়ে। ঠিক তেমনি সকলে দিনের প্রথম কিনারায় ফজরের নামাজ পড়ে। তাহলে ফজর, ভোর ও প্রভাত যেমন দিনের অংশ, তেমনি সন্ধ্যা এবং প্রভাত বা ভোর এ দুটি সময়ও দিনের অংশ, কারণ এ দুটো সময় পরিষ্কার দেখা যায়। সূর্য ওঠার বিশ পঁচিশ ত্রিশ মিনিট আগের অবস্থা লক্ষ্য করলেই দেখা যায় যে সুবহে সাদেক থেকেই দিনের আলো শুরু হয়ে যায়, কিন্তু তখনও সূর্য ওঠে না। দিন শুরু হয় ফজরের আজান থেকেই, অর্থাৎ ফজরের আজানের আগ পর্যন্ত তারকা থাকে, তাই তা রাত। একইভাবে সন্ধ্যার পরে আকাশে বহু সংখ্যক তারকা দেখা দেয়, আর তারকা দেখা দিলেই আবার রাত শুরু হয়ে যায়। যতক্ষণ আলো থাকবে ততক্ষণ দিন থাকবে, যখন পুরোপুরি আলো চলে যাবে ঠিকই তখন থেকেই রাত শুরু হবে। সূর্য না ওঠা সত্ত্বেও যেমন দিন শুরু হয়, একইভাবে সূর্য অস্ত যাওয়ার পরেও কিছুক্ষণ আলো থাকে, সে কারণেই তা দিনেরই অংশ। মানে ভোরে বা প্রভাতে সূর্য না ওঠা সত্ত্বেও যেমন দিনের প্রথম ভাগ শুরু হয়, ঠিক তেমনি সূর্য না থাকা সত্ত্বেও সন্ধ্যার সময় দিনের শেষ ভাগ থেকে যায়। যদি ভোর বা প্রভাতকে রাত বলা না হয়, তাহলে সাফাক বা সন্ধ্যাকেও রাত বলা যাবে না। রাত কি? দশ নম্বর সূরা ইউনূসের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য রাতকে বানিয়েছেন যেন তোমরা তাতে শান্তি লাভ করতে পারো, আর দিন সৃষ্টি করেছেন সব কিছু দেখার জন্য। এই আয়াতে পরিষ্কার করে আল্লাহ বলে দিয়েছেন, দিন সৃষ্টি করেছেন সব কিছু দেখার জন্য। কোনো লাইটিং ব্যবস্থা ছাড়াই সূর্য ওঠার আগে কিছু সময় এবং সূর্য ডোবার পরেও কিছু সময় মানুষ মানুষকে পরিষ্কারভাবে দেখতে পায়, যা আল্লাহ বলেছেন দেখার জন্য। তাহলে সূর্য ডোবার পরেও মানুষ মানুষকে দেখতে পেলে সেই সময়টুকু কোনো অবস্থাতেই রাত নয়, তা দিনেরই অংশ। এই আয়াতে আল্লাহ প্রথমে বলেছেন রাতে প্রশান্তি লাভ করা যায়। সূর্য ডোবার সাথে সাথে মানুষ প্রশান্তি মানে বিশ্রাম বা ঘুমায় না, কাজেই সূর্য ডোবার সাথে সাথেই রাতও হয় না। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের সাঁইত্রিশ আয়াতে আল্লাহ বলেন, তাদের জন্য একটা নিদর্শন হলো রাত, তা থেকে আমি দিনকে সরিয়ে নেই, ফলে তখনই তারা অন্ধকারে ডুবে যায়। এই আয়াতে কিন্তু আল্লাহ সূর্যের কথা বলেননি, কারণ সূর্য সরে গেলেও, সূর্য ডুবে গেলেও, সূর্য অস্তমিত হলেও বা সূর্য আড়াল হলেও কিছুক্ষণ দিনের আলো থাকে। আল্লাহ গ্রামারে ভুল করেন না। এজন্য আল্লাহ বলেছেন দিনকে সরিয়ে নিলেই মানুষ অন্ধকারে ডুবে যায়, আলো সরে গেলেই মানুষ অন্ধকারে ডুবে যায়। কিন্তু সন্ধ্যার সময় বা সাফাকের সময়, অন্যদিকে সুভা বা ভোরের সময় বা প্রভাতের সময় মানুষ কখনোই অন্ধকারে ডুবে থাকে না, কারণ এ দুটো সময় কিছুক্ষণ আলো থাকে, যা দিনেরই অংশ।
কাজেই ইফতার দিনে নয়, ইফতার হচ্ছে ইলাল লাইল, রাতে। আল্লাহ যদি এই আয়াতে বলতেন আমি সূর্যকে সরিয়ে নিলেই তারা অন্ধকারে ডুবে যায়, তাহলে নাস্তিকরা প্রশ্ন করার সুযোগ পেত, সূর্য সরে যাওয়ার সাথে সাথে তো আমরা অন্ধকারে ডুবে যাই না, অন্ধকার তো আরও পরে হয়, আমরা আবছা আবছা ঠিকই দেখতে পারি অনেক কিছু। সুতরাং তোমাদের আল্লাহ ভুল করেছেন, কথাতেও ভুল করেছেন, আয়াতেও ভুল করেছেন, গ্রামারেও ভুল করেছেন। তারা আরও বলার সুযোগ পেত যে আল্লাহর পুরো সিস্টেমটাই, মানে কথা বলার ভঙ্গিটাই অবৈজ্ঞানিক। তারা আরও বলতো এটা পুরোপুরি অসামঞ্জস্য, পুরোপুরি বৈপরীত্য, পুরোপুরি অসঙ্গতিপূর্ণ কথা। আল্লাহ তার সৃষ্টির কাছে কখনো প্রশ্নের সম্মুখীন হবেন এমন কথা আল্লাহ কখনোই বলবেন না। এখন কেউ যদি বলেন যে সূর্য অস্ত গেলেই রাত হয়, তাহলে সে আল্লাহর কথার বিপরীত কথা বলল। তাহলে প্রশ্ন হচ্ছে দিন কি জন্য? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি রাত ও দিনকে দুটো নিদর্শন করেছি, অতঃপর নিষ্প্রভ করে দিয়েছি রাতের নিদর্শন এবং দিনের নিদর্শনকে দেখার উপযোগী করেছি। এই আয়াতেও আল্লাহ সূর্যের কথা বলেননি, বলেছেন রাত নিষ্প্রভ, মানে রাতে আলো থাকে না, এজন্যই তো রাত নিষ্প্রভ। আর দিন, দিন হচ্ছে দেখার জন্য, আলোকময়। সন্ধ্যার সময়, সাফাকের সময় কিছু সময় মানুষ মানুষকে দেখতে পায়, তাই সন্ধ্যা কখনোই রাত নয়, মানে সূর্য ডোবার সাথে সাথে রাত হয়ে যায় না। তাই সূর্য ডোবার সাথে সাথে ইফতারও করা যায় না, ইফতার করতে হয় লাইল বা রাতে। সাতাশ নম্বর সূরা নামলের ছিয়াশি নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন যে তারা কি দেখে না যে আমি রাত সৃষ্টি করেছি তাদের বিশ্রামের জন্য আর দিনকে করেছি আলোকময়। তিন নম্বর সূরা আল ইমরানের সাতাশ নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে বলতে বলেন, তোমরা বলো তুমি রাতকে দিনের ভেতরে প্রবেশ করাও আর দিনকে রাতের ভেতরে প্রবেশ করাও। এই আয়াতেও আল্লাহ বলছেন রাতকে দিনের ভেতরে প্রবেশ করান, কিন্তু সূর্যকে দিনের ভিতরে প্রবেশ করান বা রাতের ভেতরে প্রবেশ করান এরকম কথা আল্লাহ বলেননি। কারণ সূর্য একই নিয়মে বিরামহীনভাবে চলতেই থাকে, চলতেই থাকে। ছত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা বলে দিয়েছেন। আর রাত আর দিনের পরিবর্তন হয়। দু নম্বর সূরা বাকারার একশো চৌষট্টি আয়াতে আল্লাহ বলেছেন। সূরা আনামের এক নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সকল প্রশংসা আল্লাহরই জন্য যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উদ্ভব করেছেন। এই আয়াতেও আল্লাহ অন্ধকার ও আলোর কথা বলেছেন। অন্ধকারে কিছুই দেখা যায় না, কিন্তু সূর্য ওঠার আগে ও সূর্য ডোবার পরেও কিছুক্ষণ সব কিছু দেখা যায়। তাই সূর্য ডোবার সাথে সাথেই অন্ধকার হয় না, সূর্য ডোবার সাথে সাথে রাতও হয় না, সূর্য ডোবার সাথে সাথে সেজন্য ইফতারও করা যায় না।
বিরানব্বই নম্বর সূরা লাইলের এক ও দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাইলি ইজা ইয়াগশা ওয়ান-নাহারি ইজা তাজাল্লা। শপথ রাতের যখন তা আলোকে ঢেকে দেয়, শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয়ে ওঠে। এই আয়াতেও আল্লাহ রাত দ্বারা দিনের আলোকে ঢেকে দেওয়ার কথা বলেছেন এবং দিনকে উদ্ভাসিত বা আলোকিত বলা হয়েছে। দিনের আলো না থাকলেই রাত অন্ধকারে ঢেকে যায়। ভোর আর সন্ধ্যায় অন্ধকারে ঢাকা থাকে না, সেজন্য ভোর ও সন্ধ্যা রাত নয়। ভোর ও সন্ধ্যায় সূর্য না থাকলেও সূর্যের প্রভাবে কিছুক্ষণ আলো থাকে। যতক্ষণ আলো থাকবে ততক্ষণ দিন থাকবে। কাজেই দিনের আলো পুরোপুরি শেষ হয়ে রাত শুরু না হওয়া পর্যন্ত আমরা আমাদের সিয়াম পূর্ণ করব। এরপরও যদি আপনার রাত মানে লাইল, শাফাক বা সন্ধ্যা, ভোর, প্রভাত বা সুবহে, ফালাক, আসর, ইশরাক, দুহা ইত্যাদি শব্দ নিয়ে কনফিউশন থেকে থাকে, আপনাকে অনুরোধ করব আগের দুটো পর্বের ভিডিও দেখবেন, সেখানে বিস্তারিতভাবে ইয়াউম আর নাহারের আলোচনা করা হয়েছে। আর যদি রাত সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আপনাকে অনুরোধ করব নিচের আয়াতগুলো দয়া করে মিলিয়ে নেবেন, তাহলে রাত বা লাইল সম্পর্কে ইনশাল্লাহ আপনার আর কোনো কনফিউশন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআনে কমপক্ষে বিরানব্বই বার এই রাত বা লাইল শব্দটা ব্যবহার করেছেন। দু নম্বর সূরা বাকারার একশো চৌষট্টি, একশো সাতাশি, দুশো চুয়াত্তর, তিন নম্বর সূরা আল ইমরানের সাতাইশ, একশো তেরো, একশো নব্বই, ছয় নম্বর সূরা আনামের তেরো, ষাট, ছিয়াত্তর, ছিয়ানব্বই, সাত নম্বর সূরা আরাফের চুয়ান্ন, দশ নম্বর সূরা ইউনুসের ছয়, চব্বিশ, সাতাশ, সাতষট্টি, এগারো নম্বর সূরা হুদের একাশি, একশো চোদ্দো, তেরো নম্বর সূরার তিন, দশ, চোদ্দোর তেত্রিশ, পনেরোর পঁয়ষট্টি, ষোলোর বারো, সতেরোর এক, বারো, আটাত্তর, উনআশি, উনিশের দশ, বিশের একশো ত্রিশ, একুশের বিশ, তেত্রিশ, বিয়াল্লিশ, বাইশের একষট্টি, তেইশের আশি, চব্বিশের চুয়াল্লিশ, পঁচিশের সাতচল্লিশ, বাষট্টি, সাতাশের ছিয়াশি, আটাশের একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, ত্রিশের তেইশ, একত্রিশের উনত্রিশ, চৌত্রিশের আঠারো, তেত্রিশ, পঁয়ত্রিশের তেরো, ছত্রিশের সাঁইত্রিশ, চল্লিশ, সাঁইত্রিশের একশো আটত্রিশ, উনচল্লিশের পাঁচ, নয়, চল্লিশের একষট্টি, একচল্লিশের সাঁইত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশের তেইশ, পঁয়তাল্লিশের পাঁচ, পঞ্চাশের চল্লিশ, একান্নর সতেরো, বাহান্নর উনপঞ্চাশ, সাতান্নর ছয়, উনসত্তরের সাত, একাত্তরের পাঁচ, তিয়াত্তরের দুই, ছয়, বিশ, চুয়াত্তরের তেত্রিশ, ছিয়াত্তরের ছাব্বিশ, আটাত্তরের দশ, উনআশির উনত্রিশ, একাশির সতেরো, চুরাশির সতেরো, উননব্বইয়ের দুই, চার, একানব্বইয়ের চার, বিরানব্বইয়ের এক, তিরানব্বইয়ের দুই, দুইয়ের একান্ন, একশো সাতাশি, একশো বিয়াল্লিশ, সাত নম্বর সূরার এবং তিন নম্বর আয়াত চুয়াল্লিশ নম্বর সূরার, সাতানব্বই নম্বর সূরার এক, দুই এবং তিন নম্বর আয়াতেও আপনি লাইল শব্দটা খুঁজে পাবেন। আশা করি এই লাইল শব্দগুলোর দিয়ে যে সমস্ত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে দিয়েছেন সেগুলো, নাহার শব্দ দিয়ে যেগুলো আয়াত দিয়েছেন সেগুলো এবং ইয়াম শব্দ দিয়ে যে আয়াতগুলো দিয়েছেন সেগুলো যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, আপনার সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন ভালোভাবে বোঝার এবং তার আদেশ নিষেধগুলো সঠিকভাবে মেনে চলার তৌফিক দান করুন এবং আমরা যেন আমাদের সিয়ামগুলো পূর্ণ করতে পারি, ভেঙে না ফেলে, এবং সত্যিকার অর্থেই যে সিয়ামের মূল উদ্দেশ্য, মূল মানজিল, মূল লক্ষ্য যে মুত্তাকি হওয়া, সেই মুত্তাকি হওয়ার সাধনায় নিজেদের রত রাখতে পারি, সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।